হযরত পীর সাহেব হুজুর নাইবে আমিরুল মুজাহিদিন, বাংলার জিন্দা শাহজালাল, নাস্তিক মুরতাদদের জাম মুফতি সৈয়দ ফয়জুল করিম, যিনি এমন একজন ব্যক্তিত্ব যার এই বাংলাদেশে অসংখ্য ভক্ত রয়েছে, হক্কানি ওলামায়ে কেরামের পীর, তাকে পর্যন্ত ওরা ছাড় দেয়া নেই, ওর গায়ে পর্যন্ত আঘাত করেছে। নাইবে আমির বলেছিলেন, যতদিন পর্যন্ত ওই জালেমের তখ্তে তাউস ধ্বংস না করব আমরা মাঠ থেকে ছাড়বো না। ঠিক কিনা জোরে আওয়াজ করেন।
তাকবীর, নারায়ে তাকবীর, আরে বলো যেখানে নারায়ে তাকবীর,
এতগুলি মানুষের তকবীরের জবাব বুঝি এমনি হয়, এত বিড়াল হলো তো না। আমার এই বাইরে ধন্যবাদ, তুমি সামনে আও, যুবক মানুষ সামনে আও, তুমি আমার ওয়াজে তাল উড়াই তার বাজে আর কেউ পারত না, বুঝতেছি। এই বাই দিছে আর আপনারা সকলে হ্যাঁ করে দিলে মুসলমানের মতো গর্জে অহংকার দিয়ে তাকবীর দিতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ। তাইলে আলোচনা বুঝে থাকলে বলেন, গোটা পৃথিবীর একচ্ছত্র ক্ষমতার অধিকারী একমাত্র কে? তিনি চাইলে কাউকে দেন, তাও কি চিরস্থায়ী না সাময়িক সময়? আবার যখন চান তাহলে জুতা দিয়ে বেরিয়ে কথা কন। আচ্ছা, আপনারা মিস্টার নমরুদ্দের নাম শুনছেন নি? আমার সাথে একটু কথা কন লাগবে তাহলে, ওয়াজ কথা তাম না ভাই সাহেব। হ্যাঁ, মিস্টার নমরুদ্দিয়া, আমি নমরুদ কই না, এরা কই নমরুদ্দিয়া মানে গোতা মেরে কই আর কি। কারণ নমরুদ্দিয়া ছিল পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের দুশমন। কথা কোন ঠিক? আল্লাহর খলিল ইব্রাহিমের সঙ্গে সে বিয়াদবি করছে। লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে ক্ষমতা কিন্তু কম দেয় নাই। এত ক্ষমতা, এত পাওয়ার আমার আল্লাহ দিয়েছে। নমরুদ ক্ষমতা পাইয়া ক্ষমতা অপব্যবহার করেছে। ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ পর্যন্ত আমার ভাইয়ারা আগুনের ভিতরে ফেলে দিয়েছিল। ইব্রাহিম খলিলুল্লাহর কোনো দোষ নাই। আল্লাহর খলিল ইব্রাহিম শুধুমাত্র একত্ববাদের দাওয়াত দিতেন, এক আল্লাহর দাওয়াত দিতেন। এইটাই ছিল ইব্রাহিম খলিলুল্লাহর দোষ। আমার ইব্রাহিম খলিলুল্লাহ এক আল্লাহর দাওয়াত দিতেন, আর নমরুদ মূর্তি বানায়া মূর্তির প্রোডাকশনের মালিক ছিল। সমাজের ভিতরে মূর্তির সব প্রচার প্রসারণা করত, এমনকি তার এলাকার ভিতরে মূর্তি পূজা করা বাধ্যতামূলক করে দিয়েছিল। আমার ভাইয়ারা, ইব্রাহিম খলিলুল্লাহর দোষ একটাই, ইব্রাহিম এক আল্লাহর দাওয়াত দেয়, মূর্তিগুলির বিরুদ্ধে ইব্রাহিম ওয়াজ করে। এই জন্য নমরুদ বিশাল বড় অগ্নিখণ্ড করেছিল। অগ্নিখণ্ডটা এত বড় ছিল, তাফসীর কাবীরের ভিতরে লেগে এক মাস পর্যন্ত ওই অগ্নিখণ্ডের ভিতরে লাকড়ি জমানো হয়েছিল। বিশাল বড় অগ্নিখণ্ড করে নমরুদ এত বড় অগ্নিখণ্ড করে সেই অগ্নিখণ্ডের ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহকে ফেলে দিতে চায়। ইব্রাহিম খলিলুল্লাহর কোনো দোষ নাই, দোষ একটাই, তিনি শুধুমাত্র একত্ববাদের দাওয়াত দেন। এই জন্য অগ্নিখণ্ডের ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহকে যখন ফেলবে, আমার ভাইয়ারা, নমরুদ ইব্রাহিমের গায়ে যে কাপড় ছিল, নমরুদ তার সৈন্যবাহিনীকে বলল, ওইগুলি খুলে ফেলো, ইব্রাহিম কি আমি উলঙ্গ করে ল্যাংটা করে আগুনের ভিতরে ফেলতে চাই। আমি আপনাদের কাছে জানতে চাই, এই পৃথিবীতে আমার আল্লাহ যত পয়গম্বর প্রেরণ করেছে, সকল পয়গম্বরদের ইজ্জতের হেফাজতের দায়িত্ব একমাত্র কার হাতে? আর আসতে বলেন, জোরে বলেন, কার হাতে? না না না, এই পৃথিবীর কোন পয়গম্বরের ইজ্জত আবরু ধ্বংস হবে গো, আমার আল্লাহ এটা মানতে পারে না। নমরুদ কত বড় নাফরমান, ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে ফেলবে, উলঙ্গ করে ফেলতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল কি ঘোষণা করে দিলেন, হ্যাঁ জিবরাইল যাও, আমার খলিল ইব্রাহিমকে অগ্নিখণ্ডে ফেলানোর আগে আগে তার দেহ থেকে কাপড় খোলার আগে জান্নাতি পোশাক নিয়ে যাও, ইব্রাহিম খলিলুল্লাহকে পরায় দাও। আমার ভাইয়ারা, ইব্রাহিম খলিলুল্লাহকে জান্নাতি পোশাক পরায় দেওয়া হলো। নমরুদ বিশাল অগ্নিখণ্ডের ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহকে যখন ফেলে দিবে, ইব্রাহিম তো এমন এমন খালিল ছিল, এমন আল্লাহর বন্ধু ছিল, ইব্রাহিম আল্লাহর মহব্বত দিয়া অন্তরটা তিনি পরিপূর্ণ করে ফেলেছে। আমার ভাইয়ারা, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে ডাক দিয়া বলতেছে, কে? জিবরিল ডাক দিয়া কয়, হ্যাঁ ইব্রাহিম, আপনি যে আগুনের ভিতরে পড়ে যাচ্ছেন, আপনি কি বোঝেন না? একটা বার বলুন, আমরা এসেছি আপনাকে আগুন থেকে বাঁচাবো। হযরত মিকাইল এসে ডাক দিয়া বলে, হ্যাঁ ইব্রাহিম, আপনি যে আগুনের ভিতরে পড়ে যাচ্ছেন, আপনি কি বুঝেন না? একটা বার বলুন, আপনাকে অগ্নিখণ্ড থেকে আমরা বাঁচাই। ইব্রাহিম তখন জবাব দিয়া কয়, না, আমি তোমাদেরকে বলতে চাই না, আমি তোমাদের কাছে জানতে চাই, আমি যে আগুনের ভিতরে ঝাঁপ দিব, কার জন্য ঝাঁপ দিচ্ছি? আল্লাহর জন্য। ইব্রাহিম খলিল ডাক দিয়ে বলে, আল্লাহর ফেরেশতারা, যে আল্লাহর জন্য আমি আগুনের ভিতরে ঝাঁপ দিব, আমার সেই মাওলা কি দেখে না? আমার আল্লাহ কি দেখে না? আমার আল্লাহ যদি দেখে, তাহলে আমি তোমাদের কাছ থেকে কেন এই আগুন থেকে বাঁচার জন্য তোমাদের কাছ থেকে আমি কেন সাহায্য চাইব? হে আল্লাহর ফেরেশতারা, শুনে রাখো, ওই আল্লাহর মহব্বতে নমরুদ যে আমাকে আগুনে ফেলে দিচ্ছে, ওই আগুনে একবার নয়, দুইবার নয়, আল্লাহর মহব্বতে আমি হাজার বার আগুনের ভিতরে ঝাঁপ দিতে রাজি আছি।
আমি আমার মাওলার জন্যে, আমি আমার আল্লাহর মহব্বতে এই আগুনে পড়ব। নমরুদ আমাকে আগুনে ফেলতে চায়, আমি পড়বো আল্লাহর জন্যে। আমি তোমাদেরকে কেন বলবো এই আগুন থেকে বাঁচানোর জন্যে? আমি আপনাদের কাছে জানতে চাই, আগুন কার নোটিশে চলে?